তেসরা আগস্ট ভাগ্যের দরজা খুলবে, আপনি তৈরি তো? হ্যাঁ বন্ধুরা, আজকের দিনটা হতে চলেছে একেবারেই বিশেষ। আপনি যদি এস নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তাহলে আজকের এই রবিবার তেসরা আগস্ট দু হাজার পঁচিশ আপনার জীবনে এমন কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে যা শুধু আপনাকেই নয়, আপনার পরিবার, কর্মক্ষেত্রে, এমনকি প্রেমের জীবনেও আনন্দের বার্তা নিয়ে আসবে। অনেক সময় আমরা ভাবি কখন আমার সময় আসবে, তবে আজকের তারিখ তেসরা আগস্ট সেই প্রশ্নের জবাব নিয়ে হাজির। আকাশে গ্রহ নক্ষত্র, কালের গতি ও নামের কম্পনের এমন এক সমন্বয় আজ তৈরি হয়েছে যেটি আপনার জীবনে বহুকাঙ্ক্ষিত দরজাটি খুলে দিতে পারে। এই ভিডিওতে আমি জানাতে চলেছি আপনার আপনার নামের জ্যোতিষীর গোপন শক্তি, গ্রহের অবস্থান থেকে জন্ম নেওয়া শক্তিশালী শুভযোগ, সুখবরের তালিকা, সাফল্যের জন্য কার্যকারী করণীয়, বিপদ এড়াতে কিছু গুরুত্বপূর্ণ নিষেধ, শুভ রং, সময় ও বাস্তব প্রতিকার। চলুন তবে শুরু করা যাক এই ভিডিওটির মূল বিষয়বস্তু। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস? তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে শুরু হয়ে থাকে তাহলে নিজের শুভ নামটি কমেন্ট সেকশানে জানাতে একদমই ভুলবেন না। আপনার কোনো বন্ধুবান্ধব, প্রিয়জন বা প্রেমিক প্রেমিকার নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে তাহলে তাকে ভিডিওটি শেয়ার করতেই একদমই ভুলবেন না। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। তেসরা আগস্ট রবিবার দু হাজার পঁচিশ, এই সময় গ্রহ গ্রহের বর্তমান অবস্থান ঠিক কোথায় আছে সেই সম্পর্কে বলি। সূর্য রয়েছে কর্কট রাশিতে, এর ফলে সততা, পারিবারিক বন্ধন ও আবেগের প্রাধান্য বাড়বে এবং চন্দ্র রয়েছে বৃশ্চিক রাশিতে, ফলে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাবে, গোপন ইচ্ছা পূরণের সম্ভাবনা জাগবে। এছাড়াও শনি রয়েছে কুম্ভ রাশিতে, ফলে পরিশ্রমের ফল দেবে, ধৈর্যর পরীক্ষার সময়। মঙ্গল রয়েছে কর্কট রাশিতে, এর ফলে সতর্কভাবে পদক্ষেপ নিলে উদ্যম বৃদ্ধি পাবে। রাহু রয়েছে মীন রাশিতে, ফলে সৃষ্টিশীল চিন্তা ও অলৌকিক সমাধানের শক্তি। কেতু রয়েছে কন্যা রাশিতে, ফলে আধ্যাত্মিক প্রবণতা ও আত্মবিশ্লেষণের সময়।
বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, এর ফলে অর্থনৈতিক স্থিতিশীলতা ও সম্মান লাভের সময় লক্ষ্য করা যাচ্ছে। শুক্র রয়েছে মিথুন রাশিতে, ফলে প্রেম, সৃজনশীলতা ও সামাজিক সাফল্যের উজ্জ্বল যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই সব গ্রহের সমন্বয়ে গঠিত শক্তিশালী শুভযোগ আজকের দিনে এস নামের জাতক জাতিকাদের জন্য বিশেষ শুভ ফল নিয়ে এসছে। তাই তেসরা আগস্ট রবিবার কি কি সুখবর অপেক্ষা করছে এই এস নামের জাতক জাতিকাদের জন্য সেই সম্পর্কে বলি। প্রথমেই আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজ হঠাৎ অর্থপ্রাপ্তি বা দীর্ঘদিনে আটকে থাকা টাকা রাস্তায় গো আসতে পারে। কোর্ট কাচারি, ইন্স্যুরেন্স, পিএফ, বিমা, লটারি যে কোনো মাধ্যম থেকে টাকার আগমন কিন্তু সম্ভব। কর্মক্ষেত্রে সম্মান ও সুযোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যারা চাকরিজীবী তাদের জন্য আজকের দিনটি খুবই শুভ। বসের কাছ থেকে প্রশংসা, কাজের স্বীকৃতি, আবার প্রমোশনের ঘোষণা আসতে পারে। নতুন প্রজেক্টেরও দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও বুদ্ধিভিত্তিক উন্নতি ও পরীক্ষার সাফল্য কেমন হবে সেই সম্পর্কে বলি। ছাত্রছাত্রীরা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে থাকা জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি খুবই ফলদায়ক। নতুন কিছু শিখতে বা পড়া মন বসাতে বিশেষ সহায়তা করবে গ্রহের গঠন। এছাড়াও প্রেম ও বৈবাহিক জীবনে বিভিন্ন বিষয় লক্ষ্য করা যাচ্ছে বা সুখবর লক্ষ্য করা যাচ্ছে সেই সম্পর্কে বলি। যারা প্রেম করছেন তারা আজ একে অপরের প্রতি গভীর টান অনুভব করবেন। যারা সম্পর্ক নিয়ে দ্বিধায় ছিলেন আজ সিদ্ধান্ত নেওয়ার সময়। বিবাহিতদের জন্য দিনটি রোম্যান্টিক ও প্রশান্তিকর হবে। এছাড়াও গৃহস্থলীতে শান্তি ও আনন্দ বজায় থাকবে। পরিবারে সুখবর আসতে পারে। সন্তানের সাফল্য, নতুন সদস্যের আগমন বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। এই রকম কিন্তু নানান খুশির বার্তা আসতে পারে। এছাড়াও ভ্রমণের সুযোগ লক্ষ্য করা যাচ্ছে এই দিন, অর্থাৎ তেসরা আগস্ট রবিবার। আজ হঠাৎ করে ঘুরতে যাওয়ার সুযোগ আসতে পারে, যা আপনার মন ও শরীর দুটোই তরতাজা করে দেবে। দূরবর্তী আত্মীয় বা বন্ধুদের সাথে দেখা হতে পারে। এবার বলি কি করলে আরও ভালো হবে এই দিনটি। সকালে উঠে করুন সূর্য নমস্কার। হ্যাঁ, অবশ্যই পূর্ব দিকে মুখ করে সূর্যকে প্রণাম করুন। ওং ঘৃণী সূর্যায় নমঃ মন্ত্রটি এগারো বার জপ করবেন। এছাড়াও একটি সাদা রুমাল বা জামা পরে দিন শুরু করুন। সাদা রং শুভ কম্পন সৃষ্টি করবে এবং আপনাকে ইতিবাচক রাখবে।
এছাড়াও গুরুজনের আশীর্বাদ নিন, বাড়িতে বড়দের পায়ে হাত দিয়ে আশীর্বাদ নিন, এটি বৃহস্পতি শক্তি বৃদ্ধি করবে। এছাড়া নতুন কিছু শিখুন বা শুরু করুন। আজকের দিনে নতুন কোর্স, ট্রেনিং বা ভাষা শেখা বা নতুন কাজ শুরু করা অত্যন্তই ফলদায়ক। এছাড়াও সৃজনশীল কিছু করুন, চিত্রাঙ্কন, গান, লেখা বা নাচ, যে কোনো শিল্পচর্চা করলে আজ মানসিক কিন্তু প্রশান্তি পাবেন। এবার বলি কি করা একদমই উচিত নয় এই তেসরা আগস্ট রবিবার। মনোযোগ সহকারে শুনবেন। অতিরিক্ত আত্মবিশ্বাসে ভর করে বড় সিদ্ধান্ত নেবেন না, কারণ আজ সব কিছু অনুকূল মনে হলেও বাস্তবতা ভুলে যাবেন না। হঠকারী সিদ্ধান্ত ভবিষ্যতের সমস্যার কারণ হতে পারে। এছাড়াও ব্যক্তিগত কথা অফিসে শেয়ার করবেন না। চন্দ্র বৃশ্চিকে থাকার কারণে গোপন তথ্য কিন্তু ফাঁস হওয়ার সম্ভাবনা খুবই প্রবল, এই দিকে অবশ্যই একটু মনোযোগ দেবেন। আজ কারো সমালোচনা করবেন না। শুক্র ও রাহুর প্রভাবে সামান্য কথাও বড় ঝামেলায় রূপ নিতে পারে। অপ্রয়োজনে অর্থ ব্যয় করবেন না। আজ অর্থ আসবে ঠিকই, তবে সেটি সঞ্চয় না করলে হাত ফসকে যেতে পারে। এছাড়াও অলসতা করবেন না। এই দিনটি কার্যকারী ব্যবহার না করলে তা আর ফিরে আসবে না। সুযোগ হারানোর বেদনা যেন না থাকে। এবার বলি শুভ রং সাদা। এটি হলো শান্তি, শুভ বুদ্ধি ও মানসিক স্থিতি আনবে। হালকা নীল, যা প্রশান্তি ও যোগাযোগে উন্নতি ঘটাবে। গোল্ডেন বা হালকা হলুদ, এই কালারটি হচ্ছে সৌভাগ্য ও অর্থের প্রবাহ বাড়াবে। তাই এই দিনের শুভ রং হচ্ছে সাদা, হালকা নীল এবং গোল্ডেন বা হলুদ রং। আজ যে কালারটি এড়িয়ে চলবেন সেটি হচ্ছে কালো বা গাঢ় লাল। এই রকমের পোশাক পরার থেকে কিন্তু এড়িয়ে চলুন। শুভ সময় হচ্ছে সকাল ছটা পনেরো থেকে সাতটা তিরিশ। এই সময় কিন্তু নতুন কাজ শুরু করতে পারেন বা প্রার্থনা করতে পারেন বা সৌভাগ্য বৃদ্ধির জন্য কিন্তু খুবই আদর্শ। এছাড়াও দুপুর বারোটা পঁয়তাল্লিশ থেকে দুটো, এই সময় ব্যবসায়িক পরিকল্পনা করতে পারেন, আর্থিক বিনিয়োগের জন্য খুবই উপযুক্ত। এছাড়াও সন্ধ্যা পাঁচটা থেকে ছটা তিরিশ, এই সময় কিন্তু সম্পর্ক ও পরিবার সংক্রান্ত কাজের জন্য খুবই শুভ। এবং সন্ধ্যা সাতটা তিরিশের পর গুরুতর সিদ্ধান্ত কিন্তু এড়ানোই খুবই ভালো হবে বলে মনে হয়। তো এই বিষয়টি মাথায় রাখবেন। এবার আমি কিছু প্রতিকারের কথা বলবো, সেগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। সকালে একটি লাল ফুল এবং একটি হলুদ মিষ্টি নিয়ে সূর্যদেবকে অর্পণ করুন, ফলে মানসিক শান্তি ও কর্মে সফলতা আনবে। এছাড়াও একটি সাদা কাপড়ে পাঁচটি ধান, একটি কাঁচা হলুদ ও একটি রূপার টুকরা বেঁধে ঘরের উত্তর পূর্ব দিকে রাখুন। এর ফলে সৌভাগ্য বৃদ্ধি ও নেতিবাচকতা হ্রাস পাবে। এছাড়াও রবিবার গরিব বা শিশুদের খাওয়ান, বিশেষ করে মিষ্টি ও ফল, ফলে সূর্যের কৃপা এবং আভিজাত্য বৃদ্ধি পাবে। নিজেকে নিয়ে অহংকার করবেন না, আত্মবিশ্বাস রাখুন। আজ আপনার মুখের কথা অনেক কিছু তৈরি বা ভেঙে দিতে পারে, তাই সংযত হয়ে কথা বলুন। পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে আজ সময় কাটান, কারণ সামাজিক যোগাযোগ আজ আপনাকে প্রচুর ইতিবাচকতা এনে দেবে। তো বন্ধুরা, তেসরা আগস্ট রবিবার দু হাজার পঁচিশ এইচ নামের জাতক জাতিকাদের জন্য এক আশীর্বাদ স্বরূপ দিন। এই দিনে আপনি যদি মন দিয়ে কাজ করেন, সঠিক সিদ্ধান্ত নেন এবং জ্যোতিষ মতে কয়েক ছোট প্রতিকার মেনে চলেন, তাহলে এই দিনটি আপনার জীবনে এক স্মরণীয় সাফল্যের দিন হয়ে উঠতে পারে। ভাগ্য আপনার পাশে আছে, এখন শুধু সাহস নিয়ে প্রথম পদক্ষেপটা আপনাকেই নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানান আপনার শুভ নাম, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ ভাগ্য শুধু অপেক্ষা করে সেই মানুষটার জন্য, সে সময়ের আগে প্রস্তুত থাকে। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দিনে আবার একটি নতুন শুভ বার্তা নিয়ে খুব শীঘ্রই আসব। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।